নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো শীতকালের একটি অতি পরিচিত রেসিপি, কড়াইশুঁটির কচুরি। তো চলুন দেখে নেওয়া যাক কড়াইশুঁটির কচুরির সুস্বাদু রেসিপিটি।
কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি 1 কেজি কড়াইশুঁটি খোসা ছাড়িয়ে দানা বার করে নিয়েছি। আর পুর বানানোর জন্য নিয়েছি সাদা তেল, কালো জিরে, এক টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। নিয়েছি লবণ, ছাতু, চিনি আর গাওয়া ঘি। এবার আমি কড়াইশুঁটিগুলোকে সিদ্ধ করে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইশুঁটিগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমার কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটিটা নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইশুঁটিটাকে আমি জল ঝাড়ার জন্য একটা ঝুড়িতে ঢেলে দিলাম। এবার আমি ঠান্ডা জল ঢেলে কড়াইশুঁটিটাকে তাড়াতাড়ি ঠান্ডা করে নেব। সিদ্ধ কড়াইশুঁটিগুলো আমি ঠান্ডা করার পর মিক্সিতে এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা থেকে একটা পুর বানিয়ে নেব। কড়াইশুঁটির পুর বানানোর জন্য আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে আমি একটু নেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকেও দিয়ে আমি একটু নেড়ে দেব। দিয়ে এর মধ্যে কড়াইশুঁটির পেস্টটাকে ঢেলে দেব। কড়াইশুঁটির পুরটাকে আমি অনবরত নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। অনবরত নাড়তে নাড়তে আমি এই পুরটাকে একদম শুকিয়ে ফেলবো। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ ও চিনি। লবণ ও চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এই পুরের সঙ্গে মিশিয়ে দেব।
পুরটাকে আমি নেড়ে নেড়ে একদম শুকনো করে নিয়ে এসেছি, তবুও এই পর্যায়ে আমি একটু ছাতু অ্যাড করে দেব আরও শুকনো হওয়ার জন্য। ছাতুটাকে দিয়ে আমি খুব ভালোভাবে কড়াইশুঁটির পুরের সঙ্গে মিশিয়ে দেব। কচুরির পুরটাতে টেস্ট বাড়ানোর জন্য আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটাকে দিয়ে আমি পুরটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে পুরটাকে নামিয়ে নেব।
সরো লালু সরো।
আমার কচুরির পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে পুরটাকে ঠান্ডা করতে দেবো এবং কচুরির জন্যে ময়দা মেখে নেব। কচুরির ময়দা মাখানোর জন্যে আমি ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো সাদা তেল। লবণ আর তেলটা দিয়ে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ময়দাটাকে একটা ডোর আকারে তৈরি করে নেব। আমার ময়দার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব।
চন্দ্রিমা তো আমাকে বললো যে ওটা পড়েছে, তবুও যদি ম্যাম না দেখে তখন সেটা ম্যামেরই।
ময়দার ডোটা থেকে সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা ডো নিয়ে তার মধ্যে কড়াইশুঁটির পুর ভরে দেব। একটা ডোকে নিয়ে এইভাবে বাটির আকারে তৈরি করে তার মধ্যে আমি পরিমাণ মতো পুর নিয়ে দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে ময়দার ডোটাকে তুলে মুখটাকে বন্ধ করে এইভাবে চেপে লেচির আকারে তৈরি করে নিলাম। আমার একটা লেচি করা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত লেচির মধ্যে পুর ভরে নেব। আমার সব লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেচি নিয়ে কচুরির আকারে বেলে নেব। আমি পাটাটার মধ্যে অল্প তেল মাখিয়ে নিলাম এবং বেলনাটার মধ্যেও অল্প তেল মাখিয়ে নিলাম। এবার আমি একটা লেচিকে নিয়ে হালকা হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবো না, তাহলে কচুরির মধ্যে থেকে পুরটা বেরিয়ে আসবে। এইভাবে আমি কয়েকটা লেচিকে কচুরির আকারে বেলে নেব।
কচুরিটা ভাজার জন্যে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা কচুরিকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমার একটা কচুরি ভাজা হয়ে গেছে, এবার আমি কচুরিটাকে তুলে নেব। নিয়ে আবারও একটা কচুরিকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবেই আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। আমার সব কচুরি ভাজা হয়ে গেছে, একটাকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন সমস্ত কচুরির মধ্যে পুর ভর্তি আছে। আপনারাও এইভাবে পুরটা ভরে নেবেন। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।